হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে খুবই মজাদার একটি সহজ নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বিকেলের স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে খাওয়ার জন্য বা বাচ্চাদের tiffin এ দেওয়ার জন্য খুবই মানে ভীষণ ভালো একটা রেসিপি, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় এটা, একদম বানাতে সময় লাগে না। তো চলুন মূল রেসিপিতে চলে যাই।
একটা ডিম আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে ময়দা। ময়দাটা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে না দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। তো বেকিং পাউডার, ইস্ট আর ডিমটাকে ভালো করে গুলিয়ে নেবেন এভাবে। সামান্য পরিমাণে লবণটাও ব্যবহার করতে হবে। ভালো করে সময় নিয়ে মিক্স করে নেবেন, কারণ ডিমটাকে একটু ভালো করে না ফেটালে কিন্তু আপনাদের পাউরুটিটা ফ্লাফি হবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে দু কাপ আটা ব্যবহার করেছি। এখন হাত দিয়ে এটাকে একটু মেখে নেব। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে হাফ কাপের মতো ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে একটু বেশি করে দিয়ে দিবেন। এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই এখানে কিন্তু কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেল দিয়ে একটু মাখলে হাতে লাগার সম্ভাবনা কম থাকে। নর্মালি যে আটার রুটি খাই তার থেকে একটু সফট করেই কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দু ঘন্টার জন্য। তো দুই ঘন্টার মধ্যেই কিন্তু আটাটা একদম রেডি হয়ে গেছে। এখন আরও তিন থেকে চার মিনিট এটাকে মেখে নিতে হবে। এটাকে যতটা ভালো করে মেখে নেবেন রুটিটা ততটাই সফট এবং ফ্লাফি হবে। তো আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এটাকে আবারও ভালো করে মেখে নিয়েছি।
এখন ওখান থেকে একটু ডো নিয়ে নিয়েছি, আর ডোগুলোকে এখন আমি দুই ভাগে ভাগ করে নেব। একটু আটা ছিটিয়ে নিলাম যাতে করে নিচটাতে লেগে না যায়। এটা যেহেতু প্রচুর পরিমাণে আঠালো, তাই হাতের সাথে এভাবে লেগেই আসবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো একটু আটা ছিটিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। একটা ছুরির সাহায্যে এখন কেটে আমি দুই ভাগে ভাগ করে নেব।
দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকে একটা রুটি তৈরি করে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সমান করে নিলে রুটিটা স্মুথলি হয়। তো এটা এভাবে করে নিয়েছি। এখন রুটিটা তৈরি করে নেব। রুটিটা একটু মোটা সাইজের করে তৈরি করতে হবে। নর্মালি আমরা নান রুটি যে এরকম মোটা রাখি সেভাবে আমি করেছি, তবে আমারটা একটু পাতলাই হয়ে গেছে। এর চাইও একটু বেশি মোটা করে রেখে দেবেন, প্রায় হাফ ইঞ্চি মতো মোটা করে আপনারা রাখবেন। তো আমি একটু পাতলা করে নিয়েছি, এর চেয়ে মোটা করবেন আপনারা। তো এখন একটা বাটি দিয়ে, ছোটো স্টিলের একটা বাটি দিয়ে এভাবে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার বা স্টিলের গ্লাস দিয়ে বা কৌটার মুখ দিয়েও এভাবে কেটে নিতে পারেন। যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে এভাবে সমান করে কেটে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো বাকিগুলো দিয়ে আবারও রুটি তৈরি করে এভাবে সবগুলো কেটে নেব। তো কেটে নেওয়ার পরে এটাকে একটা পেপারের উপর রেখে দিতে হবে। যাদের কাছে ফয়েল পেপার আছে তারা ফয়েল পেপারের উপর রেখে দিতে পারেন, আর যাদের কাছে নেই তারা এভাবে একটা পেপার কেটে রেখে দিবেন, যাতে করে তেলে দেওয়ার সময় এটা নাড়াচাড়া করা না হয়। নাড়াচাড়া করলে এটা চুপসে যায়, সেজন্য এভাবে রেখে দিতে হবে। তো সবগুলো বানিয়ে এভাবে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে এটা কিন্তু ফুলে একটু মোটা হয়েছে। আমি আগেই বলেছিলাম আমার রুটিটা একটু পাতলা হয়েছে, আপনারা হাফ ইঞ্চি মোটা করে রাখবেন, তাহলে একদম পারফেক্ট হবে। তো এখন তেলটা হালকা গরম করে নিয়েছি, এখন তেলের উপরে দিয়ে দিচ্ছি এভাবে। দেখলেন তো কত সহজে এটা পড়ে যাচ্ছে, একদমই কিন্তু পেপারের সাথে লেগে যায় না, খুব সহজে এটা পড়ে আসে। চাইলে এভাবে স্প্যাচুলা দিয়েও দিয়ে দিতে পারেন। তো এখন একদমই হালকা হিটে, মানে একদমই লো হিটে এটাকে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন হালকা বুদবুদ উঠছে, এটা কিন্তু বেশি আঁচে মানে তাপমাত্রায় দেওয়া নেই, একদম লো যে তাপমাত্রাটা সেই তাপমাত্রাটায় এটা ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু এটা ফুলে উঠবে। আমি একটু উল্টে দিচ্ছি, যেহেতু আমার রুটি একটু পাতলা বেলা হয়েছে তাই আমার এটা বেশি ফুলবে না। তো আপনারা যদি চান একটু বেশি পাউরুটির মতো ফুলে উঠুক তাহলে কিন্তু রুটিটা মোটা করে বেলতে হবে। তো এভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন এটাকে আমি তুলে নিচ্ছি।
এটাকে এভাবে কয়েকটা ভেজে নিয়েছি, কয়েকটা আবার ডোনাটের শেপেও ভেজে নিয়েছি। এই যে দেখতেই পারছেন উপর দিয়ে চকলেট দিয়ে দিয়েছি। আর এগুলোতে কিভাবে চকলেট দেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এদের একটা চামচের সাহায্যে এভাবে একটু ফাঁকা করে নিতে হবে। চার সাইডে এভাবে ফাঁকা করে নিয়েছি। এখন একটা পাইপিং ব্যাগে চকলেট গানাশ ভরে ভেতরটাতে দিয়ে দিতে হবে এভাবে। দেখতেই পারছেন চকলেটটা এভাবে ভরে নিয়েছি। আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটাতে কেমন হলো। এই যে দেখেন পুরোপুরি চকলেটে ভরপুর। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে আর tiffin এ দেওয়ার জন্য খুবই সহজ একটা নাস্তা। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন।